চায়ের সাথে সকালবেলা গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা বিস্কিট আমি আর স্যার খাবো। চা বিস্কিট খেয়ে রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ পরে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আজ রান্না হবে পাবদা মাছ। আর এই দেখো আমার ছাদ বাগানের গাছের পেঁপে কি সুন্দর হয়েছে দেখো। এইটা আজ পাবদা মাছ দিয়ে ঝোল হবে। এই যে মাছ বাছা হচ্ছে মাছ। তো পেঁপেটা তোমাদের সঙ্গে পাড়াটা শেয়ার করিনি, বৃষ্টি হচ্ছে তো স্যার নিয়ে এসেছে। এদিকে গরম ভাত বসে গেছে, আর বাইরে ওয়েদারটা দেখো বৃষ্টি।
এ জিঞ্জার কোথায় ছিলে বাবু?
জিঞ্জার সোনা দেখো।
উলি বাবা, গুড মর্নিং বলছে নাকি বন্ধুদের? বলো বলো আর একবার বলো, কোথায় ছিলে? খাবি মা ভিজে এসেছো? দেখো ছাদে গিয়ে ভিজে এসেছে, দেখেছো? আসো আসো মুছে দিব, আসো। দেখো গোটাটা ভিজে গেছে, এই যে গোটাটা ভিজে। এই বাবা, তার জন্যই তো এসে চুপ করে বসে রয়েছে। কোথায় গিয়েছিল জলে একদম ভিজে ভিজে এসেছো তুমি? হ্যাঁ, এই যে এখানে এসে বসেছে একদম ভিজে, কি হয়ে গেছে দেখো। হ্যাঁ ছাদে গিয়ে ভিজে এসেছো?
সমস্ত গা ভিজে গেছে।
তোমাকে যে বলা হচ্ছে বৃষ্টি হচ্ছে, যাবে না ছাদে। সমস্ত রাত্রি ধরে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। ছাদের মধ্যে গিয়ে দেখো বন্ধুরা ভিজে এসেছে দেখো। হ্যাঁ, কথা শোনে না, তার জন্য না এসে চুপ করে বসে রয়েছে। ওর যে দোষ এরকমই করে, এমন ভিজে গেছে। ঘোলা লাগছে বন্ধুরা দেখতে। কারেন্টের বেশি জোর নেই, 2 দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, কারেন্ট যাচ্ছে আসছে। রান্না করতে করতে স্নান করতে গেছিলাম, স্নান করে এলাম আর কি। কি চুল উঠছে দেখো, একদম সমানে চুল উঠছে। বর্ষা পার হয়ে গিয়ে আবার বর্ষা লেগে গেছে। সেপ্টেম্বরে এরকম বৃষ্টি হচ্ছে, মানে বর্ষার মতো, জুন জুলাইয়ের মতো। কতদিন হবে কি যেন, খবরে তো শুনছি অনেক দিন ধরে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে আর কি করা যাবে। জিঞ্জারকে নিয়ে হয়েছে অসুবিধা, ও যাচ্ছে ছাদে আর ভিজে ভিজে আসছে, কথা শোনে না, বোঝেও না, বুঝতেও পারে না। তা চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখিয়েছি তবু চলো।
চুলো শুকোচ্ছে না। জিঞ্জার চলে এসেছে, ওকে এখন খেতে দিতে হবে। চলো। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, ছাদে যেতে পারবো না ফুল আনতে, পিছিল। স্যার সকালবেলা স্নান করে ফুল এনে পুজো করে দিয়েছে, আমার কাজটা সেরে দিয়েছে। তো চলো রান্নাঘরে যাই, কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
রান্নাঘরে স্যার হেল্প করছে, চলো।
জিঞ্জারের ভাত বের করে দিয়েছি, ওর চিকেন সেদ্ধ করা হয়ে গেছে। এখন চিকেন দেবো, দিয়ে মেখে দেবো। নে নে, তুমি আমি পেঁপে ভাজা দেখাবো, তাড়াতাড়ি কর। বসে রয়েছে আমার সোনাটা, খাবে। পেঁপে আলু দিয়ে পাবদা মাছের ঝোল হবে।
সেটা দিয়ে রান্না করতে হয়।
হট করে এখানে পড়লো এমন।
মাছ ভেজে নিতে হবে, পেঁপে আলু ভাজা হয়ে গেছে। চারটে প্রথমে ভাজা হচ্ছে, আবার চারটে হয়ে গেছে।
তাহলে
যা ফোটে এইসব মাছ, যে মাছের আঁশ নেই সেসব মাছ ফোটে বেশি। কীরকম ঘোলা হয়ে আছে আকাশ দেখো।
এটার মধ্যে দরকার নেই।
দেখো সোনাটা গরম ভাত আর চিকেন খাচ্ছে।
এখানে আসিস না।
সকালবেলা একবার খেয়েছে, শুধু চিকেন খেয়েছে।
তোদের দরকার পা করলো।
কালকে রাত্রিবেলা কী যে হয়েছিল, খাওয়ার পরে একবার উল্টি করেছিল, হয়তো পেটে চাপা লেগেছিল, কোলে নেওয়া হয়েছিল পি করার জন্যে। ও তো বাথরুমে গিয়ে পি করে, তার জন্যে তো খিদে পেয়েছিল, তাই সকালবেলা শুধু মাংস খেয়েছে। এখন আবার ভাত খাচ্ছে গরম। সোনাটা খেয়ে নাও, সব খেয়ে নাও বাবু, নষ্ট করবে না কিন্তু, সবটুকু খাও। বারবার ছাদে যাচ্ছে আর ভিজে আসছে, ভিজে গেলে তো আবার শরীর খারাপ হবে বাবা, আর যেও না। হ্যাঁ খাও। ছাদ বাগানের পেঁপে বন্ধুরা, পেঁপে আলু দিয়ে পাবদা মাছের ঝোল হচ্ছে। দেখো পেঁপেটা এত সুন্দর না, দারুণ হয়ে গেছে কষানো। দাও, ঝোল পড়ে গেল। এবার ফুটে এলে পাবদা মাছগুলো ঢেলে দেব। পেঁপেটা এত ভালো না, দারুণ। ছাদের মধ্যে এরকম পেঁপে গাছ, এরকম পেঁপে আর কি চাই বলো? খুব সুন্দর পেঁপে। এবার ঢেকে দিব, ফুটে এলে মাছগুলো দেবো। চলো দেখতে থাকো, কালারটা কিন্তু দারুণ এসেছে।
আদা জিরে, ছাদ বাগানের লঙ্কা সব কিছু বেটে দিয়ে ঝোল। এটা কিন্তু কাঁচা পাকা লঙ্কার ঝোল বন্ধুরা, আমার ছাদের। তো চলো দেখতে থাকো, একটু ঝোলটা ফুটে আসুক, তারপর মাছটা দেব। বাইরের ওয়েদার দেখো বন্ধুরা, দিন রাত্রি ধরে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এই দেখো, আর আমার গাছের পেয়ারাগুলো দেখো, পাখি এসে খাচ্ছে, একদম ভেতরে গোলাপি পিঙ্কি, দারুণ লাগছে দেখতে। তো চলো মাছটা এখন ঝোলের মধ্যে ঢেলে দিই।
সবগুলো।
সব মাছগুলো দিয়ে দিব। যতগুলো পেঁপে আলু ততগুলো মাছ পড়েছে। একদম মনে হচ্ছে ঝোলটা জমে যাবে, বেশি ঘাঁটবো না, ভেঙে যাবে একদম। পাবদা মাছ তো নরম না। এখন আমি এটা 5 মিনিট 6 মিনিট মতো সিম আছে ফুটিয়ে নেব ঢেকে, তারপরে নেমে নেব। তো দেখো বন্ধুরা এরকম হয়েছে দেখতে, দেখো মনে হচ্ছে জমে যাবে। চলো আমি 5-6 মিনিট পরে এটা নেমে নেব।
বন্ধুরা রান্না টান্না সেরে এসে হেয়ার ড্রাই করে চুলগুলো শুকে নিলাম। এখন আমি ভিডিওটি রেখে দেব, এখানেই শেষ করব, আর কিছু নেই দেখার, তোমরা দেখে নাও জিঞ্জার বাবুর শোয়ার ঢং দেখো। তো জিঞ্জার বাবুর এই শোয়ার ঢং দেখতে দেখতে আমি ভিডিওটি শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। দেখো জায়গাটা ছোট হয়ে গেছে জিঞ্জারের চেয়ারের মধ্যে, এই পাশ থেকে এই পাশ ঘুরছে, এই পাশ থেকে এই পাশ ঘুরছে, কত রকম ক্যাটাঙ্গেও ঘুমোচ্ছে। দেখো দেখো একবার এদিকে একবার ওদিকে একবার এদিকে মুখ দিচ্ছে। তা চলো আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে টাটা। ও সুন্দর করে ঘুমোচ্ছে, ঘুমোক, কি সুন্দর ঘুমিয়ে রয়েছে। জায়গাটা একদম ছোট হয়ে গেছে, এবার উঠে গেছে, হাই উঠাচ্ছে। তো চলো বন্ধুরা টাটা।